মায়ের হাতের রান্না খাবো, সে মায়ের হাতের পায়েস রান্না খাবো, মায়ের কোলে মাথা দিয়ে ঘুমাবো, কি মজাই না হচ্ছে। যাই বাড়ি যাই। আরে তোরা এইটুকু টুকু ছেলে মার্বেল কেন খেলছিস?
আমরা খেলছি, তোমার কি হয়েছে?
তোদের এখন মার্বেল খেলার বয়স? তোদের এখন পড়াশোনার বয়স। দে মার্বেল দে আমাকে।
দেখো কাকা, তুমি আমাকে চেনো না, আমি তোমাকে চিনি না। নিজে চরকায় নিজে তেল দাও।
দেখ বাবু, তোদের ভালোর জন্যই বলছি, তোরা মার্বেল গুলো আমাকে দে, তোরা পড়াশোনা করগা, পড়াশোনা করে আমার মতন আর্মের হবি, ডাক্তার অফিসার হবি। দে মার্বেল দে।
কেন মার্বেল গুলো তুমি কিনে এনেছো তাই তোমাকে দেবো, তুমি নিজের বাড়ি যাও।
দেখ তোরা যেন শান্তিতে ঘুমাতে পারিস, তাই আমরা বাবা মাকে ছেড়ে দেশের দেশের জন্য বর্ডারে মৃত্যুর মুখে লড়ি, আর তোরা আমার মুখে মুখে তর্ক। দে মার্বেল দে, বাড়ি যা। এই বয়সে মার্বেল খেলছে, হাট মার্বেল খেলা।
মায়ের হাতে পায়েস রান্না খাবো, তারপরে মায়ের মাথা দিয়ে ঘুমাবো, মায়ের কোলে।
আমাদের কিসের জন্য থামালেন আপনি? আমরা গুন্ডা, তোদের কাছে কি আছে দে? আমাদের কাছে কিছু নেই। এই, তোদের কাছে কি আছে দে? আমাদের কাছে কিছু নেই। আমাদের কাছে কিছু নেই। আমাদের কাছে কিছু নেই।
এটা আমাদের শিকার।
এটা তোদের শিকার, আমি মানছি এটা তোদের শিকার। তোরা বাঘ না কুকুর, এটা তোদের শিকার।
এ বেশি মেজাজ চং করিস না।
দেখাচ্ছি মজা তোদের। লেগেছে না? এরকম করে রাস্তাঘাটে চুরি না করে নিজের হাতে তো উপার্জন করতে পারিস। ওঠ, ওঠ।
আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন,
যা, এরকম করে রাস্তাঘাটে চুরি করবি না, আর নিজের হাতে উপার্জন করবি। ওঠ, ওঠ। চুরি করতে এসেছে। আপনারাও দেখে শুনে বাড়ি যাবেন, একটু রাস্তাঘাটে সতর্কভাবে চলবেন। যান।
ধন্যবাদ।
খোকা, তুই এসেছিস খোকা?
হ্যাঁ মা এসেছি, তুমি কেমন আছো মা?
আমি ভালো আছি খোকা, তুই কেমন আছিস?
ভালো আছি মা। তোমার হাতের রান্না কতদিন খাইনি।
আয় খোকা, খাবার খাবি, হাত মুখ ধুয়ে আয় যা।
আমরা ক্যাম্প থেকে বলছি,
হ্যালো, কে?
ক্যাম্প থেকে বলছি।
হ্যাঁ বলুন স্যার। জয় হিন্দ স্যার।
গোপন সূত্র থেকে জানা গেছে আমাদের দেশে কেউ হামলা করতে চলেছে।
হ্যাঁ স্যার এখনই আসছি স্যার, এখন আসছি, রাখছি।
কি হলো খোকা, এখনই আর এখনই চলে যাচ্ছিস কেন?
মা, আমাকে দেশের জন্য লড়তে হবে, আমার দেশ মাতৃকে বাঁচাতে হবে, তাই আমাকে এখনই স্যার ডেকেছে বর্ডারে।
যা খোকা, নিজের শরীরের খেয়াল রাখিস খোকা।
তুমিও মা তোমার শরীরের খেয়াল রেখো, আমি আসছি।
হ্যালো,
আপনার ছেলে আর বেঁচে নেই, দেশের জন্য শহীদ হয়েছে।
কি? হ্যাঁ?
দু বছর পর, দু বছর পর।
জানিস, কালকে ফুটবল খেলা দেখতে গেছিলাম, ফুটবল খেলাতে একটুর জন্য গোলটা হলো না, গোলটা হলে পর ভারত জিতে যেত।
তুই ঠিকই বলেছিস, কালকে আমিও খেলা দেখছিলাম।
আরে কালকের খেলাটা তো আমিও দেখেছি রে। আরে কালকে তো পনেরো আগস্ট, তো কি ভাবছিস পতাকাটা তোকে উত্তোলন করবি না নাকি?
পতাকা উত্তোলন কি হবে?
এই ছাগল, সে পতাকা আমাদের গর্ব, সে পতাকার জন্য ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দিনে সব শহীদ হয়ে গিয়েছে, আর তুই বলছিস পতাকা উত্তোলন করে কি হবে?
পতাকা যে উত্তোলন করবি সেই জন্য তো মুড়ি।
দেখলাম জানিস, কালকে ফুটবল খেলাটা দেখলাম, ফুটবল খেলাতে একটুর জন্য গোলটা হলো না, গোলটা হলে পরে ভারত জিতেই গেত রে।
তুই ঠিকই বলেছিস রে ভাই, কালকে আমিও খেলা দেখছিলাম।
কালকের খেলাটা তো আমিও দেখেছি রে। আরে কালকে তো পনেরো আগস্ট, তো কি ভাবছিস আমাদের ক্লাবের পতাকাটা তোকে উত্তোলন করবে না নাকি?
পতাকা উত্তোলন কি হবে?
আরে ছাগল, সে পতাকা আমাদের গর্ব, সে পতাকার জন্য ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দিনে সব শহীদ হয়ে গিয়েছে, আর তুই বলছিস পতাকা উত্তোলন করে কি হবে?
পতাকা যে উত্তোলন করবি সেই জন্য তো মুড়ি ছোলা আমার অ্যাক্সিডেন্ট অনেক টাকা লাগবে, সেগুলো কোথায় পাবি?
আরে ওসব কেন টেনশন করছিস, আমাদের গ্রামে সেই ইমরান নেতা নেই, তাকে চিফ গেস্ট হিসেবে ডেকে নেবো, সে সব খরচ দিয়ে দেবে।
ঠিকই বলেছি কাকা।
আরে কাকা কাকা না করে চ, কালকে পনেরো আগস্টের জন্য প্রস্তুতি নেই, চ।
চলো চলো।
চ চ। কর, করছি তো। করছি তো নয়, তাড়াতাড়ি কর। আরে আমাদের সে ফজা কই? ফজা তো কাকে একটা আনতে গেল। আচ্ছা ঠিক আছে, তোরা তাড়াতাড়ি কাজ কর।
এ এ এই বাজে ছেলে, অভদ্র ছেলে, নোংরা ছেলে, পতাকাটাকে নিচে ফেলে দিয়ে চলে গেলে। কি ভূত? এ ভূতের কোনো ক্ষমা হয় না। আমার বীর বাহাদুর খোকা এই পতাকার ওপর শুয়ে আছে।
করছে কেন? হ্যাঁ, পাগল তো হবে। যে মায়ের সন্তান দেশকে রক্ষা করতে গিয়ে শহীদ হয়ে গিয়েছে, কফিন বক্সে বন্ধ পতাকার উপরে শুয়ে বাড়ি ফিরে আসে, সে মায়ের পতাকা সম্মান বোঝে রে। আরে দাদা, আরে দাদা, আরে দাদা, লাগে না তো। দরদি ইমরান মহাশয় চলে এসেছে, তার জন্য একটা হাততালি। ইমরান মহাশয়কে বরণ করে নেবার জন্য আমরা ডেকে নেব ফজর এবং সাহেবকে, সহযোগিতায় আসিফ। এরপর আমরা গান করে নেবার জন্য ডেকে নেব মন্টিকে। যা যা যা, তো জায়গায় বস। এরপর আমরা ইমরান নেতাকে কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
Hello hello, mike testing. আজকে স্বাধীনতা দিবস। আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন। আজকে সাতাত্তরতম স্বাধীনতা দিবস।
সাতাত্তরতম স্বাধীনতা দিবস নয়, আটাত্তরতম স্বাধীনতা দিবস।
ও অনেক ব্যস্ত তাই তো ভুলে গেছি। আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজকের দিনে আমাদের বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম বসু শহীদ হয়েছেন। আরে সাহেব, তাড়াতাড়ি কর, টাইম হয়ে গেছে, অনেক জায়গায় পতাকা উত্তোলন করতে হবে।
কি হয়েছে বুড়িমা?
জুতো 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 পরে পতাকা উত্তোলন করা যায় না।
দাদা, আপনি জুতোটা খুলে এসে পতাকা উত্তোলন করুন।
কি, আমি জুতো খুলে পতাকা উত্তোলন করবো? একেতে নিচে কাদা।
কেন আপনি এত বড় নেতা হয়েছেন, আপনার সাধারণ জ্ঞান নেই যে জুতো খুলে পতাকা উত্তোলন করতে হয়?
সাইদ, একটা পাগলের কথা শুনে আমার অসম্মান করলি।
কি পাগল? আপনি ওকে পাগল বলছেন? আপনি যাকে পাগল বলছেন তার একটা নগরও যোগ্য হতে পারবেন না।
সাইদ, এটা কিন্তু তোরা ভুল করলি। তোদের প্রত্যেককে দেখে নেবো, তোদের প্রত্যেকে দেখে নেবো।
হ্যাঁ যান যান, আপনার মতো নেতা আমারও দেখা আছে। এ সাহিদ, চিফ গেস্ট তো চলে গেল, এবার পতাকা উত্তোলন কে করবে? আরে দাঁড়া দাঁড়া, আমি দেখছি, তোরা টেনশন করিস না। বুড়িমা ওঠো ওঠো, আমার সঙ্গে এসো।
খোলো খোলো, উপরে আছে, উপরে উপরে আছে, উপরে উপরে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ওটা ওটা কমো বিশাল কাকু।
কোথায় কোথায়?
ওই তো।
আমি ভালো আছি খোকা, তুই কেমন আছিস?
মা, আমি ভালো আছি।
কাকু, আমরা তো সবাই জানি আপনি আর বেঁচে নেই।
হ্যাঁ খোকা, সত্যি তুই এতদিন কোথায় চলে গেছিলি খোকা?
মা, পাকিস্তানের সৈন্যবাহিনীরা আমাকে জেলবন্দি করে রেখেছিল মা। আজকে পনেরো আগস্ট বলে ভারত সরকার আমাকে মুক্তি দিয়েছে মা।
খোকা তুই বল, আর কখনোই আমাদের ছেড়ে যাবি না খোকা।
মা, তোমাকে ছেড়ে দেবো না, এই ভারতবাসীদের ছেড়ে দেবো না মা।
ভারত মাতা কি, ভারত মাতা কি।